বিজেপির তো কোনো নির্দিষ্ট কোনো কর্মসূচি নেই, গঠনমূলক বিরোধিতাও নেই। ক্যাওস করা ছাড়া ওদের হাতে আর কোনো অস্ত্র নেই।
ঠোকাঠুকি লাগবে না, খটখট করে।
ফলে বিজেপি যা করার বিজেপি তাই করেছে। আমাদের কাজ কাজ করার, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা কাজ করব।
বলছে মুখ্যমন্ত্রী অসত্য কথা বলছেন মানে।
ওরা তো এটা বহুদিন ধরে এই ধরনের কথাবার্তা বলে আসছে। 21-এর নির্বাচন এবং 24-এর নির্বাচন, এই সমস্ত কথার মুখে, এই সমস্ত অপপ্রচার এবং কুৎসার মুখে ঝামা ঘষে দিয়েছে, এইটুকু বলতে পারি।
স্টুডিও পাড়ায় আজকেও মানে একই ছবি দেখা যাচ্ছে এবং আজকে আরো বেশি স্টুডিও ফাঁকা, পরের পর ফ্লোর খালি, এবং এই দ্বন্দ্ব তো ক্রমশ চরমে উঠছে। একদিকে টেকনিশিয়ানরা বলছে তারা কাজে আসবে না এবং অন্যদিকে পরিচালকরা এখন বেঁকে বসেছেন যে রাহুলকে পরিচালক হিসেবে না মানলে তারাও কাজ করবেন না। মানে এটা একটা অচল অবস্থা তৈরি হলো, এটা একটা দুঃখকর।
বিষয়টা আমি পুরোটা জানি না, দুপক্ষে কারোর সঙ্গে আমার কোনো কথা হয়নি। এখানে বিষয়টা যারা সংশ্লিষ্ট ব্যক্তি, যারা জড়িত রাজনৈতিকভাবে আমাদের সঙ্গে, তারা এই বিষয়ে যথাযথ প্রতিক্রিয়া দিতে পারবেন। আমি এখনও এই বিষয়টা খুব মানে ওপর ওপর জেনেছি। আমার বিভাগীয় কাজ বা অন্যান্য কাজের কারণে, রাজনৈতিক কারণে আমার ব্যাপারটা খুব ডিপে গিয়ে জানা হয়নি।
না, যেটা নিয়ে দ্বন্দ্ব, মানে রাহুল থাকলে টেকনিশিয়ানরা নাকি ফ্লোরে আসবেন না, মানে এইটা কি?
এখন মানে একই কথা একই প্রশ্ন দু তিনবার যদি করেন, তার মধ্যে আমার পুনরাবৃত্তি হওয়ার চান্স আছে। ফলে কোনো একটা কথা আমি বলতে পারি যেটা আমি জানি না, সেটা তখন আবার হেডলাইন হতে পারে। সেই ঝুঁকি আমি নিতে চাইছি না।